আজকে এই ভিডিওর মাধ্যমে আমি চতুর্থ শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক সিলেবাস নিয়ে আলোচনা করব এবং দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন কখন হতে পারে এ বিষয়েও আমি আজকে আপনাদের একটি সম্ভাব্য তারিখ বলে দিব। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দ্বিতীয় প্রান্তিকে প্রতিটি বিষয়ে কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠার মধ্যে প্রশ্ন করা হবে চলুন দেখে নেওয়া যাক। বাংলা 32 থেকে 59 পৃষ্ঠা পর্যন্ত, ইংরেজি 29 থেকে 53 পৃষ্ঠা, গণিত 46 থেকে 81 পৃষ্ঠা। এর মধ্যে জ্যামিতি 147 থেকে 154 পৃষ্ঠার মধ্যে এরূপ দ্বিতীয় প্রান্তিকের প্রশ্ন করা হবে। এরপরে প্রাথমিক বিজ্ঞান 34 থেকে 67 পৃষ্ঠা, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 32 থেকে 59 পৃষ্ঠা, ইসলাম ধর্ম ও নৈতিক শিক্ষা 33 থেকে 65 পৃষ্ঠা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা 19 থেকে 40 পৃষ্ঠা, বৌদ্ধ ধর্ম 29 থেকে 65 পৃষ্ঠা, খ্রিস্ট ধর্ম 28 থেকে 51 পৃষ্ঠা। যে সকল অভিভাবকগণ এরূপ ভিডিওটি দেখছেন তাদের আরেকটি বিষয় আমি বলে রাখছি, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025 অনুষ্ঠিত হবে আগামী 18 আগস্ট থেকে শুরু হবে। সেই অনুযায়ী আপনার সন্তানকে প্রস্তুতি করান এবং প্রতিটি বিষয়ে কিভাবে প্রশ্ন হতে পারে এ সম্পর্কে আমি এই চ্যানেলে ভিডিও পোস্ট করব। চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের বিভিন্ন অধ্যায়ের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর সমাধান কিভাবে করতে হবে, কোন কোন অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ প্রান্তিক মূল্যায়নে আসার জন্য আপনি আপনার সন্তানকে সেগুলো বারবার অনুশীলন করাবেন, সে সম্পর্কে ভিডিও পোস্ট করব। অনুগ্রহ করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। গণিত বিষয়ের পাশাপাশি বাংলা, ইংরেজি বা অন্যান্য যে বিষয় রয়েছে সেক্ষেত্রেও আপনারা বিভিন্ন সমাধান পাবেন, কিভাবে উত্তর লিখতে হবে অথবা ইংরেজি যে গ্রামারগুলো রয়েছে পরীক্ষায় কোন কোন গ্রামার থেকে প্রশ্ন করা হয় এবং সেই গ্রামার কিভাবে শিখাবেন আপনার সন্তানকে সেগুলো সম্পর্কেও ভিডিও পোস্ট করা হবে। অনুগ্রহ করে সাথেই থাকুন।